শাহিন, তোমার খাতাটা দাও। কি হলো, অঙ্কটা এখনো করতে পারোনি?
মাস্টার মশাই, অঙ্কটা ভালো বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, এবার এগুলোকে আমাদের সব একসঙ্গে মিলে গুণ করতে হবে। গুণ করার পর যে উত্তরটা আমরা পাবো সেটাই হলো এর লসাগু। ঠিক আছে? শ্রাবণী, তুই জ্যামিতিগুলো কর, আমি এসে দেখব।
ঠিক আছে আব্বা।
তোর কম্পাসটা একটু দেখিয়ে।
না, আমি দেবো না, তোরটা দি কর।
আরে দে না একটু।
না, আমি দেবো না।
দিবে নে।
আহ,
কি হলো তোর?
দিলি তো আমার হাতটা কেটে।
দেখি দেখি। ইস, অনেকটা কেটে গেছে রে। সরি, কিছু মনে করিস না, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, ছেড়ে দে, হ্যাঁ বেশি কাটেনি।
তুই বললেই হবে, ছেড়ে দিলে অনেক রক্ত বেরাবে, আমি ছাড়বো না।
নিজে কারবারি করে আমার হাতটা কেটে দিয়ে এখন আবার দরদ দেখাচ্ছে।
তুই বিশ্বাস কর শ্রাবণী, আমি ইচ্ছে করে তোর হাতটা কাটিনি।